এরকম মাখনের মতো মিষ্টি যদি ভাইফোঁটা কিংবা দীপাবলি বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন, কোনো ঝুট ঝামেলা ছাড়াই খুবই অল্প সময়, তাহলে তো কোনো ব্যাপারই নয়। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমত লাগবে পনির। এখানে 200 গ্রামের পনির আছে। আপনারা যেরকম মিষ্টি খাবেন, মানে যতটা মিষ্টি তৈরি করবেন ততটা পরিমাণ পনির নিয়ে নেবেন। এবার পনিরটাকে খুব ভালো করে কেটে নেবেন। আপনারা চাইলে এখানে কোনো কোম্পানির পনিরও ইউজ করতে পারেন। আমি এটা দোকান থেকে কিনে এনেছি, মানে মিষ্টির দোকান থেকে। তো এই পনিরটাকে এবার একটা বলে তুলে সাইডে রেখে দেবেন। এবার একটা মিক্সি নিয়ে তার মধ্যে হাফ বাটি চিনি আর একটা এলাচ দিয়ে একবার মিক্সিটাকে চালিয়ে বন্ধ করে দেবেন। বেশি পাউডার করবেন না, একটুখানি হালকা করে গুঁড়ো করে তার মধ্যে আবার পনিরটা দিয়ে দেবেন। পনিরের টুকরোগুলো দিয়ে এবার আবারও একবার মিক্সিটাকে চালিয়ে নেবেন। দেখুন পুরো এইরকম থকথকে ব্যাপার চলে এসেছে। একটা মিশ্রণটাকে একটা বড় বাটিতে ঢেলে তার মধ্যে দিয়ে দেবেন এক বাটি গুঁড়ো দুধ। এবার দেখুন কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়ে নেবেন। আপনার কাছে যা ড্রাই ফ্রুটস থাকবে আপনি সেটাই দিতে পারেন। দরকার হলে শুধু কাজু আর কিশমিশও দিতে পারেন। এবার আমার কাছে এখানে পেস্তা ছিল, আমন্ড বাদাম ছিল আর ছিল কাজু। তো আমি সেগুলোকে ভালো করে কুচিয়ে এই বাটিটার মধ্যে দিয়ে দিয়েছি, মানে যার মধ্যে গুঁড়ো দুধ আর এই পেস্টটা ছিল। আপনারাও তাই করবেন। এবার সব কিছুকে একসাথে চটকে মেখে নেবেন। আর একটা বাটিতে গরম কুসুম দুধের মধ্যে সামান্য পরিমাণ কেশর একটু ভিজিয়ে রেখে দেবেন, যে কেশর থেকে কালার বেরিয়ে আসবে। আবার এই মিশ্রণটার মধ্যে ওই কেশর ভেজা দুধটা দিয়ে ভালো করে একবারে মাখিয়ে নেবেন। এবার একটা প্যাকেট নিয়ে নেবেন। এখানে কিন্তু বাটার পেপারও ইউজ করা যায়। আপনাদের চাইলে বাটার পেপার ইউজ করতে পারেন যদি থাকে বাড়িতে। আর যদি না থাকে, মানে আমার যেমন নেই, আমি এখানে জামা কাপড়ের যে প্যাকেট হয় সেই রকম প্যাকেট একটা নিয়েছি, নিয়ে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তার মধ্যে একটুখানি হালকা করে একটুখানি ঘি ব্রাশ করে দেবেন, ঘি কিংবা অয়েল, সাদা অয়েল। এবার কেটে রাখা যে ড্রাই ফ্রুটসগুলো ছিল তার মধ্যে হাফ পরিমাণ কিছুটা তো ব্যাটারের মধ্যে দিয়ে দেবেন, আর কিছুটা এই প্যাকেটের ওপর যেখানে ঘি ব্রাশ করেছিলেন তার মধ্যে ছড়িয়ে দেবেন। আর তার ওপর দিয়ে দিয়ে দেবেন এই ব্যাটারটাকে ঠিক লম্বা করে। এবার দেখুন এইভাবে মুড়ে নেবেন, একটু রোল পাকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ঠিক এইভাবে একটুখানি রোল আকারে শেপ দেওয়ার চেষ্টা করবেন। আর পাশে এই দুটোকে আপনি গার্ডার দিয়ে কিছুটা দিয়ে মুড়ে দিতে পারেন। তো এইভাবে গার্ডার দিয়ে মুড়ে দেবেন। আর যদি আপনার কাছে বাটার পেপার থাকে এটা করতে খুবই সহজ হয়, তবে এই রকমভাবে করলে অসুবিধা কিছু হয় না, কিন্তু এটাকে একটুখানি সেট করতে একটু সময় লাগে। এবার এইটাকে দিয়ে দেবেন ফ্রিজে আধ ঘন্টা থেকে 40 মিনিট পর্যন্ত।
দিয়ে এবার তারপর যখন এই প্লাস্টিকটা খুলবেন, দেখবেন এই রকম টাইপের একটু শেপ চলে এসছে। তার মধ্যে যদি রাংতা পেপার মানে সিলভার পেপার যদি থাকে তাহলে সিলভার পেপারটা গায়ের মধ্যে চিপকে দেবেন, তবে কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার চিপকে দিয়ে সঙ্গে সঙ্গে এটাকে পিস পিস করে কেটে, যদি বাড়িতে গোলাপের পাপড়ি থাকে তাহলে গোলাপের পাপড়ি ওপর দিয়ে একটুখানি ছড়িয়ে দেবেন, সেটা কিন্তু দেখতে একটা অসাধারণ সুন্দর লাগবে। দেখেছেন কেমন সুন্দর লাগছে? আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর লাগছে আর যতটা ক্রিমি লাগছে ঠিক ততটাই ক্রিমি হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আপনারা একবার করে দেখুন, আপনার ভাই দাদাদেরকে ভাইফোঁটায় খাওয়ান আর দীপাবলিতে সবার একটুখানি মিষ্টি মুখ করে দিন, খেয়ে বলবেন।